আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো সারা বছর ফুল দেয় এমন কয়েকটি ফুলের গাছ। প্রথমেই গোলাপ গাছের কথা বলছি। আমার ছাদবাগানে বেশ কয়েক ধরনের গোলাপ ফুল গাছ আছে। সব গাছই প্রায় সারা বছরই ফুল দেয়, তবে গোলাপ গাছে খুব বেশি যত্ন করতে হয়। গোলাপ গাছে সাধারণত শীতের সময়ই বেশি ফুল ফুটে, তবে একটু যত্ন নিলে দেখবেন যে সারা বছরই আপনার ছাদবাগানে গোলাপ ফুল ফুটেছে। এই যে দেখেন, এখন কিন্তু প্রচণ্ড বৃষ্টির মৌসুম, তারপরেও কিন্তু মাশাআল্লাহ আমার ছাদবাগানে কিন্তু প্রচুর পরিমাণের গোলাপ ফুল গাছ আছে, আর সেই গাছে কিন্তু প্রচুর পরিমাণের ফুলও হচ্ছে। গোলাপ গাছে সারা বছর জুড়ে ফুল পেতে হলে গোলাপ গাছের বিশেষ যত্ন নিতে হয়। গোলাপ গাছে প্রতিনিয়তই পানির প্রয়োজন হয় এবং গাছের ডালপালা বড় হয়ে গেলে ছাঁটাই করে দিতে হয়। বিশেষ করে ফুল হওয়ার পরে ডালগুলো ছাঁটাই করে দিতে হয় এবং বছরে অন্তত একবার রিপোর্টিং করে দিতে হয়। এরপরে যে গাছটির কথা বলবো সেটা হচ্ছে জবা ফুল গাছ। জবা ফুল গাছ কিন্তু বিভিন্ন ধরনের হয়ে থাকে, বিভিন্ন কালারের হয়ে থাকে। জবা ফুলের কালারের শেষ হয় না এমন বললেই চলে। আমার ছাদবাগানে বেশ কিছু জবা ফুল গাছ আছে। জবা ফুল গাছের বিশেষ যত্ন করতে পারলে দেখবেন যে জবা ফুল কিন্তু সারা বছর জুড়েই ফুটে। আমার ছাদবাগানে তো বেশ কিছু জবা ফুল গাছে আছে। এই যে এটা দেখতে পাচ্ছেন একটা বাঙ্গি কালারের জবা। আপনার ছাদবাগানে আপনারা একটা টবে করে মাধবীলতার ডাল পুঁতে দিতে পারেন, কারণ ডাল থেকে মাধবীলতার চারা খুব সহজেই করা যায়। আর মাধবীলতা ফুল কিন্তু দেখতে খুব ভালো লাগে। প্রথমেই সাদা হয়, তারপরে গোলাপি এবং আস্তে আস্তে মেরুন কালারের হয় ফুলগুলি। থোকায় থোকায় ফুল হয় আর সারা বছরই ফুল হয়। এরপরে যে ফুলটি আপনারা ছাদবাগানে রাখবেন এটা হচ্ছে দোপাটিয়া ফুল। এই দেখেন দোপাটিয়ারও বেশ কিছু কালার আছে, তবে আমার কাছে লাল কালারটাই আছে। আর এই দোপাটিয়া ফুল গাছ যদি একবার আপনার ছাদবাগানে লাগান তাহলে দেখবেন চারার আর অভাব হবে না এবং সারা বছর ফুল দিয়ে যায় এই দোপাটিয়া ফুল। আর দেখতেও মাশাআল্লাহ গোলাপের মতো খুব সুন্দর লাগে, বিশেষ করে এই লাল কালারটা। বারো মাসই যদি বাগান ফুল দিয়ে ভরিয়ে রাখতে চান তাহলে অবশ্যই নয়নতারা ফুল গাছটা আপনার ছাদবাগানে রাখবেন। নয়নতারারও কিন্তু বেশ কিছু কালার আছে, তবে আমার কাছে দুইটা কালারই আছে, সাদা আর এই যে গোলাপি, যেটা সচরাচরই পাওয়া যায়। আর নয়নতারা ফুল শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ নাই, সারা বছরই ফুল দিয়ে যায় আর প্রচুর পরিমাণের ফুল হয় নয়নতারা গাছে। এই ফুলগুলির পাশাপাশি আপনারা আপনার ছাদবাগানে হাইব্রিড গন্ধরাজ এবং হাইব্রিড বেলি ফুল গাছেরটা রাখতে পারেন। সেই সাথে একটা হাসনা হেনা ফুল গাছও রাখতে পারেন, যেটা হাইব্রিডের। তো সেই গাছগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণের ফুল হয় এবং সারা বছরই ফুল ফোটে। একটু যত্ন করে দেখবেন। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমার পরিবার এবং সন্তানের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।